Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটা অনেক আগেই করা হয়েছে, তবে এডিটিং করা হচ্ছিল না, তাই আর দেওয়া হয়নি। তো এখন আমগুলো যেহেতু কাঁচা আমের সময়, তো সংরক্ষণ করে ফ্রিজে রাখছি, আম ডাল খাওয়া যাবে পরে। আমগুলো আমি আগে কাটার আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে তারপর খোসাগুলো ছিলে ভিতরের বিচিটা ফেলে দিয়েছি। আর এখন একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে প্রায় ছয় মাসের মতোই রাখা যায়। আর যখন ডাল রান্না করব তখন এখান থেকে আমগুলো নিয়ে দিয়ে দিব। আর যে কিছু আম আছে প্লেটে, এগুলো দিয়ে ডাল রান্না করব, আর আমার বড় ছেলে নাকি খাবে। এখন যেহেতু বাড়ি যেতে যাওয়ার তাড়া আছে, তো তাই দ্রুত সব কাজ সারছি। আম নিয়ে এসেছিলো, তো ভাবলাম আমের আচারগুলো তৈরি করে ফেলি। আমি আমগুলোকে একদিনের মতো রোদ্রে দিয়েছিলাম, আর এখন আচার তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলার ওপর। আর ফ্রাই প্যানের ভিতরে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। বাড়ি থেকে ঘুরে আসতে আসতে কাঁচা আম বাজার থেকে ফুরিয়ে যাবে বা বিক্রি বন্ধ হয়ে যাবে, তখন পাকা আমের সময় হয়ে যাবে। এই জন্য আমি এখনই আর কি আম আচারগুলো বানিয়ে নিচ্ছি। যদিও বাড়িতে আম্মু আমার জন্য বানিয়ে রাখবে, তারপরও বাসায় বাচ্চাদের জন্য আর কি করছি। আর তাছাড়া এভাবে আমের আচার বানালে আমার বাচ্চা নাকি খুব পছন্দ হয়, আমার বড় ছেলের, তো এই জন্য ওর পছন্দের জন্যই আর কি বানাচ্ছি। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখন কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে তেজপাতা আর একটা শুকনা মরিচ দিয়েছি। আমি আমের আচারে তেমন একটা ঝাল দিব না, যেহেতু বাচ্চারা খাবে। যখন এগুলো একটু ভাজা মানে একটু কালার হালকা আসবে, ঠিক সেই পর্যায়ে এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি দুই তিনটা, আর তার ভিতরে আদা বাটা দিয়েছি আর রসুন বাটা দিয়ে এক টেবিল চামচের মতো হয়েছে। এখন মশলাটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, তবে এমনভাবে নাড়াতে হবে যেন পুড়ে কালো রঙের না হয়ে যায়।
পর্যায়ে ওই যে আগে থেকে রোদ্রে দিয়ে রাখা যে আমটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। আম আমি একদিনের রোদ্রে রেখেছি, আগেও বলেছি। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে এখন এর ভিতরে আমি লবণ দিচ্ছি। এ পর্যায়ে আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরে জিরে সেটা গুঁড়া করে তাই এখন আচারের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ। এখন ভালোভাবে আমগুলোকে কষিয়ে নিচ্ছি। যে পাঁচফোড়ন এবং দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি আচারে দেওয়ার জন্য। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে এবার হলুদ গুঁড়া দিচ্ছি, আচারের কালারটা যাতে সুন্দর হয়। আচারের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এটা খেতে খিচুড়ি, বিরিয়ানি এগুলোর সাথে খেতে খুবই মজা। এখানে একদমই পানি ব্যবহার করা যাবে না। তো আমটা যখন ভালোভাবে ঠিক এইভাবে কালার ইয়ে হয়ে মানে প্রায় হয়ে হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি চিনি দিয়েছি। আর এখানে এক কাপের মতো চিনি দিয়েছি। তো পরবর্তীতে টেস্ট করে দেখব যে মিষ্টির পরিমাণ কেমন হয়েছে, সেই অনুযায়ী আর কি মিষ্টিটা দিয়ে দেবো। এই আমটা ছিল অনেক টক, তো আমার মিষ্টির পরিমাণ একটু বেশি দিতে হচ্ছিল। আর যেহেতু মিষ্টি আচার করছিলাম, এখন চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চিনি গলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। আর তারপর যখন চিনি গলে গেছে ঠিক সেই পর্যায়ে ভেজে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়েছি। দিয়ে আর একটু ভালোভাবে আমগুলো নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এক চা এক টেবিল চামচ আর কি ভিনিগার দিয়ে দিয়েছি।
ভিনিগার দিয়ে আমটাকে কিছু সময় নেড়ে চেড়ে তারপরে একটা কালার আসলে তখন নামিয়ে নিয়েছি। এভাবে বেশ কিছুদিন আর কি আম সংরক্ষণ করে রাখা যায়, প্রায় ছয় মাসের মতো। আর একদম স্বাদেরও কোনো তফাৎ হয় না। এখন একেবারেই লাস্টে আমি ভেজে রাখা যে মশলাটা ছিল, প্রথমে তো অর্ধেকটা দিয়েছিলাম, পরে সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। আর দিয়ে আমি গ্যাসের চুলা বারবার নাড়িয়ে দিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন গ্যাসের চুলা বন্ধ করে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে তলার অংশটা পুড়ে না যায়, তাহলে খেতে খারাপ লাগবে এবং গন্ধ আসবে। আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি আর এটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। আর এখন এর ভিতরে আমগুলো রেখে দিব। এখন আচার রাখার আগে জারের ভিতরে আমি যে আমের আচারের ভিতরে যে তেলটা আছে ওইটা আগে দিয়ে নিব। এতে করে যে আমের আচারের ভিতরে যে ফাঙ্গাস কিংবা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সবসময় এইভাবেই আমের আচার রেখে থাকি। তো আমার আমের আচারগুলো না প্রায় বছর হয়ে যায়, কিন্তু কোনো রকমের ফাঙ্গাস বা নষ্ট হয় না, কোনো বাজে গন্ধ আসে না। আমের আচারগুলো সম্পূর্ণ জারে রাখার পরে যে কড়াইতে যে তেলটা আছে সেটা আর কি উপরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার বড় ছেলে স্কুল থেকে বাসায় চলে এসেছে আর ও পাশে দাঁড়িয়ে দেখছে যে তার পছন্দের আচার হয়েছে, সে মানে অপেক্ষা করছে কখন খাবে। আজকে ওর পরীক্ষা শেষ হয়েছে আর আজকে রাত্রে আর কি আমরা বাড়িতে যাব। হ্যাঁ, আমিও একটু ব্যস্ত ছিলাম। আসলে সব বাসায় থেকে বের হবে বলে বের হওয়া যায় না, সব কাজ সেরে রেখে তারপরে যেতে হয়।
তো আমগুলো জারে ঢুকানো শেষ। আর এখন যে জারটি দেখছি এটা আমি প্রায় এক বছর আগে, এক দেড় বছর আগে আর কি আমের আচার বানিয়েছিলাম, তো সেটা এখনও ভালো আছে। আর সাইডে যে এটা বানিয়েছি, আশা করছি আল্লাহর রহমতে এটাও ভালো থাকবে। আপনারা চাইলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আজকে ভিডিওটি
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।